এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট। এক ফোঁটা তেল দিয়ে আট থেকে দশটা ডিম ফ্রাই করবেন, বাড়তি কোনো তেল লাগবে না। এবং এটা ইন্ডাকশন, এই যে দেখেন ডিজনি ইটালি, পড়ে গেছে, পড়লে কিন্তু ভাঙা ফাটার কোনো চান্স নাই। দেখেন তো স্কোয়ার একটা সেট ভাই, এই যে দেখেন আঠারো পিসের একটা কুকিং সেট, চব্বিশ সিএম একটা ক্যাসরোল, আঠাইশ সেন্টিমিটার একটা ক্যাসরোল, বত্রিশ সেন্টিমিটার ক্যাসরোল, আঠাইশ সেন্টিমিটার মাল্টিপ্যান।
কোনো চান্স নাই। ওয়াও ভাই, দেখতে তো খুবই
এরপরে এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া, চব্বিশ সেন্টিমিটার হলো আপনার একটা ফ্রাই প্যান, ছয় পিস চামিচ, একটা পাবেন মাজুনি।
তাওয়া, ফ্রাই প্যান। আচ্ছা, সবগুলো কিন্তু ঢাকনা সহকারে থাকবে।
এই যে দেখেন। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, কুকিং সেটের কালেকশন নিয়ে হাজির হয়েছি। ছোট ছোট কুকিং সেট না, আজকে থাকবে বড় বড় কুকিং সেট। যারা চাচ্ছেন একটা কুকিং সেট কিনলে আর কোনো হাঁড়ি আপনাদের কিনতে হবে না, এরকম একটা সেট নিয়ে নেবেন। মেহমান আসুক দশ জন পনেরো জন, কোনো সমস্যা নাই। এগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে ঢাকা এন্টারপ্রাইজে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আজকে একটা কোম্পানি না, দুইটা কোম্পানি না, আজকে তিনটা কোম্পানির সবচেয়ে বড় বড় কিছু বিগ কুকিং সেট এবং কি ধরনের সুযোগ সুবিধা পাবেন সেটাও একটু জানাই দেবো আজকে।
আচ্ছা,
যেমন সর্বপ্রথম যেটা থাকতেছে আমার কাছে, এটা হলো ডিজনি একটা পপুলার যে কুকিং সেটের, আগেও আপনি এই সেটের ভিডিও করছেন আমার কাছে।
হুম, রাইট,
এই যে দেখেন এখানে কি কি পাবেন। এটা হলো টোটাল হলো আপনার আঠারো পিসের একটা কুকিং সেট।
হুম,
হ্যাঁ, আঠারো পিস কি কি পাবেন এই যে দেখেন, চব্বিশ সিএম একটা ক্যাসরোল, আঠাইশ সেন্টিমিটার একটা ক্যাসরোল, বত্রিশ সেন্টিমিটার ক্যাসরোল, আঠাইশ সেন্টিমিটার মাল্টিপ্যান।
আঠারো পিস। আচ্ছা, ক্যাসারোল, ক্যাসারোল, আচ্ছা আচ্ছা,
এরপরে এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া, চব্বিশ সেন্টিমিটার হলো আপনার একটা ফ্রাই প্যান, ছয় পিস চামিচ, একটা পাবেন মাজুনি।
তাওয়া, ফ্রাই প্যান। আচ্ছা, সবগুলো কিন্তু ঢাকনা সহকারে থাকবে।
এই যে দেখেন। জি, শুধু তাওয়াটা ঢাকনা হবে না।
আচ্ছা, তাওয়া ঢাকনা ছাড়া।
এই যে দেখেন এখানে মডেল নাম্বারটা দেখেন, ডি এম এস আইবি আঠারো, এটার মডেল।
হ্যাঁ, আঠারো।
এটার সুবিধাটা হলো এরকম আইবি দেওয়ার।
আচ্ছা, কোয়ালিটি যদি আমরা একটু বলি ভাই।
আচ্ছা, আমি একটু আপনাকে বলি, এটা হলো hundred percent granite, hundred percent.
হুম, hundred percent.
এক ফোঁটা তেল দিয়ে আট থেকে দশটা ডিম ফ্রাই করবেন, বাড়তি কোনো তেল লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে তেল খুবই কম লাগবে।
এটা হলো এটার জন্য জি খুবই কম। এবং এটা ইন্ডাকশন, এই যে দেখেন ডিজনি ইটালি, হ্যাঁ অয়েল ফ্রি, এই যে দেখেন লেখাই আছে।
আচ্ছা, ইন্ডাকশন, হুম, অয়েল ফ্রি মার্বেল কোটিং।
জি,
এবং এটাতে কিন্তু বিদ্যুতে করেন আর গ্যাসের চুলায় করেন, যে কোনো চুলায়,
পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন এটা।
তার মানে গ্যাসটাও সেভ করবে, বিদ্যুৎটাও সেভ করবে।
জি, সবই হবে।
আচ্ছা, হুম, ওকে ওকে,
এটার মধ্যে কি কি পাবেন আমি একটু দেখাই দিই। যদি একটা তাওয়া থাকবে, এই যে দেখেন পুরো সেটগুলোই দেখাবো।
হুম হুম, এই যে ঢাকনা সহকারে, হুম, ক্যাসারোল,
একটা তাওয়া থাকবে, একটা থাকবে ফ্রাই প্যান, এই যে দেখেন একটা ফ্রাই প্যান থাকবে, একটা ক্যাসরোল থাকবে, এই যে দেখেন এটা চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাল্টি প্যান।
এই যে এটা থাকবে, একটা থাকবে হলো আপনার মাল্টি প্যান, এই যে দেখেন
এবং এই যে হ্যান্ডেল গুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ Fixed handle.
একদম ফিক্সড হ্যান্ডেল ভাই। আমি একটু যদি আপনাকে বলি, এই যে ধরেন এই যে এটা হাতের থেকে ধরেন পড়ে গেছে, এটা পড়লে কিন্তু ভাঙা ফাটার কোনো চান্স নাই।
হুম, হ্যাঁ,
দেখেন তো একটু ভাঙছে চুটছে কিনা, কিছুই হয় না।
কোনো চান্স নাই। দেখেন ভাঙা ফাটার কিছুই হয় না।
এই যে অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট তো ভাই।
হুম,
এটা পাবেন একটা মাল্টি প্যান।
আচ্ছা,
এখান থেকে থাকবে হলো আপনার আঠাইশ সেন্টিমিটার একটা ক্যাসারোল, এই যে দেখেন, এই যে একটা সবচেয়ে বড় সাইজের যেটা, একটা বিগ সাইজের একটা ক্যাসারোল,
আঠাশ সেন্টিমিটার ক্যাসারোল। আচ্ছা, বিগ সাইজ। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সবচাইতে বড়।
সবচেয়ে বড় বত্রিশ সেন্টিমিটার। এবং এগুলো সবগুলোই কিন্তু মানে ইন্ডাকশন চুলায় ব্যবহার করার মতো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এ হচ্ছে থাকতেছে, পাশাপাশি আরো আছে এটার সাথে
পাশাপাশি এটার সাথে আপনার একটা থাকবে হলো আপনার মাজনি থাকবে, আর এই যে হলো আপনার ছয়টা চামিচ থাকবে।
মাজনি থাকবে।
এই হলো টোটাল আঠারো পিসের একটা সেট।
এটা তো কোম্পানির সেট ভাই, আপনার আপনার পক্ষ থেকে কি আছে?
এবং এটা এটা হলো ডিজনি। আমার পক্ষ থেকে আপনার চারটা থাকবে মাজনি, আর এখান থেকে দুইটা থাকবে কাঠের চটা নন স্টিকের চামিচ।
আচ্ছা, দুইটা কাঠের চামচ, এবং এই যে গ্লাসের সাথে কিন্তু ঢাকনার সাথে এরকম নব থাকবে, এগুলো কিন্তু আপনারা লাগাই নেবেন।
জি, প্রত্যেকটা নব আছে, প্রত্যেক সেটই নব আছে। জি, এই যে এটা হলো আপনার, এটা গেল, এই যে আমি আপনাকে দেখাই,
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এইভাবে আপনার স্ক্রিনশট দিবেন।
এইভাবে আপনি স্ক্রিনশট দেন, যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
ওকে, এই যে এটা আমি আপনাকে এই যে সেট, এই যে সেটটা দেখাবো, এই সেটটার নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
হ্যাঁ,
এই সেটগুলো এখন সাম্প্রতিক সময় সবাই ভিডিও দেয় না, কারণ হলো এগুলোর দামগুলো প্রচুর বাইরে গেছে।
পাওয়া যায় না কিন্তু। আচ্ছা,
সেটা কি আপনি জানেন?
এমজিসি,
এমজিসি, এমজিসি।
রাইট,
আর এগুলা কিন্তু প্রত্যেকটা সেটের সাথে আপনি এগুলা গিফট থাকবে।
এই ছয় পিস আইটেম গিফট থাকবে।
এই যে ধরেন এমজিসিটা একটু দেখাই ভাই, এই যে দেখেন এমজিসি।
ওয়াও,
এমজিসি সম্বন্ধে যারা জানেন তাদেরকে আমার নতুন করে বলার কিছুই নেই।
এটা কি ইন্ডাকশন করা?
ইন্ডাকশন করা, পৃথিবীর যে কোনো চুলায় ইউজ করবেন। এটা হলো স্কোয়ার একটা সেট ভাই। এই যে দেখেন, প্রথমেই শুরু করলাম মাল্টিপ্যানটা দিয়ে।
ওয়াও ভাই, দেখতে তো খুবই সুন্দর লাগতেছে, একেবারে গোল্ডেন কালার।
এটা পাবেন একটা আইটেম গোল্ডেন, এখান থেকে পাবেন এই যে নবগুলো ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, রাইট,
এখান থেকে থাকবে হলো আপনার একটা বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু খুলে ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা পাবেন একটা, এই একটা ক্যাসারোল থাকবে।
হুম, একটা ক্যাসারোল, ওকে,
এই যে ধরেন, এই একটা ক্যাসারোল থাকবে, এটা হলো আঠাইশ, এটা হলো আপনার ছাব্বিশ।
এই একটা ক্যাসারোল থাকবে আঠাশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, ত্রিশ, বত্রিশ সেন্টিমিটার, সবচাইতে বড়।
ওকে, আর এটা হলো আপনার বত্রিশ, সবচেয়ে বড়। এটার সাথে কিন্তু আপনার চামিচ টামিচ সবই দেওয়া থাকবে কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা, এই যে ছয়টা, দুইটা চামচ, চারটা মাজনি।
ওকে, চারটা মাজনি থাকবে। জি,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে টোটাল কত পিসের সেট?
টোটাল এটা হলো আপনার
এক দুই তিন চার পাঁচ, দশ পিস, আর এখানে ছয় পিস, ষোলো পিস।
ষোলো পিস আপনি ধরেন, ওইটা সহ। জি
আচ্ছা, তাহলে দাম কত? দাম আমরা অবশ্যই জানবো, আগে সেটগুলো দেখাই দিই নাকি?
জি ভাই, আগে সেটগুলো দেখি, যে এটা একটু রেখে দিলাম।
এইটা হচ্ছে এমজিসি, এটা আপনারা কিন্তু সব ধরনের চুলায় কিন্তু ইউজ করতে পারবেন।
জি, এটা হলো এমজিসির।
আচ্ছা, দেখতে কিন্তু খুবই সুন্দর।
মানে আমি আপনাকে বলি, একটা সময় করোনার মধ্যে আমরা তো অনেক আগে থেকেই ব্যবসা করি, এই সেটটা কিন্তু মনে হয় মুড়ি ছিল, মানে পাওয়াই যায় না এক কথায় শেষ।
হুম, রাইট, তিন চার বছর আগে কিন্তু আমরা অনেক ভিডিও করেছি এগুলো।
অনেক ভিডিও এবং পাওয়াই যায় নাই। এই জন্য বললাম যে এমজিসি মানে একটা আনকমন কিছু।
রাইট রাইট, ওকে,
এখন যেটা দেখাবো, এই যে এমজিসির সাথেও কিন্তু এটা ফ্রি থাকবে। হ্যাঁ, এটা দেখবেন সবগুলোর সাথে এটা বাধ্যতামূলক।
এইটা ফ্রি থাকবে। হ্যাঁ, আচ্ছা, নোয়া
এখন যেটা দেখাবো ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো পিসের সবচেয়ে বড় কুকিং সেট।
এগারো পিস। আচ্ছা আচ্ছা, সাইজ গুলো বলে দিই।
এই যে দেখেন, এটা একটা ফ্রাই প্যান থাকবে, একটা থাকবে মিল প্যান, একটা থাকবে হলো আপনার কড়াই থাকবে।
আচ্ছা, মিল্ক can থাকবে, কড়াই থাকবে, ওকে, হুম,
এই যে দেখেন, এটা কড়াই থাকবে, একটা মিনি একটা সসপ্যান থাকবে, মিডিয়াম মিডিয়াম একটা থাকবে সবচেয়ে বড় সাইজের একটা কড়াই, থার্টি সেন্টিমিটার ভাই কড়াই।
আচ্ছা, মিডিয়াম সসপ্যান। আচ্ছা, এত বড় কড়াই দেখেন, তিরিশ সেন্টিমিটার কড়াই। আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো তিরিশ সেন্টিমিটারের কড়াই।
ওকে, এরপর হচ্ছে ক্যাসারোল
এই যে এটা থাকবে একটা, এইটা থাকবে একটা ক্যাসারোল, এটাও তিরিশ সেন্টিমিটার, তিরিশ পয়েন্ট ফাইভ, সবচেয়ে বড়।
ত্রিশ পয়েন্ট ফাইভ, সবচাইতে বড়,
এই যে দেখেন এটা থাকবে, এটার সাথে কিন্তু আপনার এই ছয় পিসের একটা গিফট থাকবে।
ছয় পিস আইটেম গিফট থাকবে।
জি, এগারো আর ছয় কত হইলো?
এগারো ছয় সতেরো পিস এটা।
সতেরো পিস হয়েছে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখেন, এটা দেখেন।
আচ্ছা, ওকে, আমরা একটু সাজিয়ে রাখি, পরের সেটটা আমরা একটু দেখাই।
আচ্ছা, এই যে দেখেন, এটা আমি সাজাইলাম, এই যে তিরিশ পয়েন্ট ফাইভ পিট হ্যান্ডেল।
হুম, আচ্ছা, রিপিট হ্যান্ডেল ভিতর থেকে একবারে, রাইট।
এই যে দেখেন, এটা ভিতর থেকে রিপিট হ্যান্ডেল। অনেকগুলো হাড়ি আছে আপনার নর্মাল যে লোকাল কিছু প্রোডাক্ট আছে হ্যান্ডেলগুলো নড়ে, এটা রিপিট হ্যান্ডেল, অরিজিনাল পাথর কোটেড, ইন্ডাকশন ইনফ্রারেড, যে কোনো চুলে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, স্ক্রু লাগানো থাকে। হুম হুম, আচ্ছা, রাইট রাইট, ওকে।
তিরিশ পয়েন্ট ফাইভ। এগুলো হাতেতে পড়লে ভাঙবে কিনা, এই যে দেখেন, তাদের জন্য বলা, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা, ভাঙবে না কিন্তু। আচ্ছা,
এই হলো আপনার এগারো পিস, এই সাথে পাবেন আরো ছয় পিস, এটা ফ্রি।
আর এই হচ্ছে ছয় পিস। আচ্ছা, হুম, ডিজনি।
এখন আসেন ভাই, এটাও কিন্তু ডিজনি ভাই। এই একটা ফ্রাই প্যান দেখেন, চব্বিশ পয়েন্ট ফাইভ, হ্যান্ডেল লাগাই দিব ভাই, থাকবে, লাগাই দিব।
আচ্ছা, ফ্রাই প্যান, হ্যান্ডেল কই? আচ্ছা, হ্যান্ডেল কিন্তু থাকবে। আচ্ছা,
এটা এটা একটা বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল, চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল।
বিশ সেন্টিমিটার ক্যাসারোল। ওকে,
এই যে দেখেন, আঠাইশ সেন্টিমিটার একটা মাল্টি প্যান, এখান থেকে পাবেন হলো আপনার আঠাইশ সেন্টিমিটার একটা ক্যাসারোল।
আচ্ছা আচ্ছা,
দেখেন মনে হয় পুরো টুলটা জোড়ায় রয়েছি, তারপরে আমার জায়গায় হচ্ছে না।
জায়গা হচ্ছে না। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু একবারে ফিক্সড হ্যান্ডেল।
এই যে দেখেন, এই যে হচ্ছে না, তারপরে এই যে এই যে ফিক্স হ্যান্ডেল, এই ঢাকনা এটা পুরো ভাঙ্গে গেল নতুন, কথা বুঝছেন?
আচ্ছা, এক, হ্যাঁ, আচ্ছা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ঢাকনা সহকারে বারো পিস।
ছয় দুগুণে বারো। এই চামিচ থাকবে ছয়টা, এটার সাথে আঠারো পিস এটার সাথে থাকবে।
এই চামচও থাকবে এটার সাথে। আচ্ছা, এটা কি ইন্ডাকশন বেস করা আছে?
না, এটা ইন্ডাকশন ছাড়া, ইন্ডাকশন ছাড়া যেটা, এটা ইটালিয়ান ইন্ডাকশন, যারা শুধু গ্যাসে ব্যবহার করবেন।
এইটা হচ্ছে ইন্ডাকশন ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাসে বা লাকড়ির চুলায়।
অনেকে আছে কি যে দেখা গেছে আমার তো ইলেকট্রিক চুলা নাই, শুধু খরচ বাড়ায় লাভ নাই, একটা সেটে কিন্তু দেড় দুই হাজার টাকা ডিফারেন্স হয়, তো আপনি তো শুধু দুই হাজার টাকা বেশি দিয়ে ওটা নেওয়ার দরকারই নেই।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা, দরকার নেই।
এই জন্য তাদের জন্য এটা তিরিশ পয়েন্ট ফাইভ।
আচ্ছা, তাহলে এখন আমরা একটু প্রাইস শুনবো ভাই, এখান থেকে বলে দিই।
আচ্ছা, প্রাইস শুনবেন।
হুম, এই যে যে সেটটা আপনি দেখিয়েছেন আঠারো পিস, হুম, আরো ছয় পিস, তাহলে চব্বিশ পিস।
আচ্ছা ওকে, আঠারো পিস, সাথে কিন্তু আমি আরো দিব ছয় পিস, চব্বিশ পিসের সেট এটা।
হুম, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা থাকবে হলো আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, দাম থাকবে দশ হাজার পাঁচশো টাকা এই সেটটা, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দশ হাজার পাঁচশো।
এই যে দেখেন সাপের মতো লম্বা সেটটা, বিশাল বড় সেট।
হুম, আচ্ছা, এবার নোয়া সেটে চলে আসি, যেটা হচ্ছে এগারো পিস আর ছয় পিস গিফট, সতেরো পিস হবে টোটাল।
আচ্ছা, এই যে এটা হলো আপনার সতেরো পিসের সেট এই গিফট সহ।
হুম হুম,
এটার দামটা থাকবে হলো নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি।
নয় হাজার আটশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপর এমজিসি, আনকমন একটা সেট, রাইট।
এমজিসি ভাই, সর্বোচ্চ মানের কোয়ালিটি ভাই। এটা যদি নেন এটার সাথে আপনি এই যে গিফটটা থাকবে, ছয় পিসের গিফট থাকবে।
আচ্ছা, এই ছয় পিস আইটেম গিফট থাকবে।
এটা কিন্তু আমেরিকান ব্র্যান্ড, কেমন?
আচ্ছা,
আর এটার দামটাতে কিন্তু থাকবে ভাই একটু এক্সপেন্সিভ।
হুম,
এটাই একমাত্র সেট যেটার দাম থাকবে হলো আপনার চোদ্দ হাজার আটশো টাকা, চোদ্দ হাজার আটশো টাকা এমজিসি, ডেলিভারি চার্জটা ফ্রি।
চোদ্দ হাজার আটশো, ডেলিভারি কিন্তু ফ্রি। আচ্ছা, এরপরে হচ্ছে ডিজনি ইন্ডাকশন বেস করা যেটা
এই যে ডিজনি ডিজনি ইন্ডাকশন আইবি আঠারো, এই যে দেখেন আইবি আঠারো, এটা একটা ভাইরাল সেট আইবি আঠারো ডিজনি।
তাওয়া সহকারে। হুম হুম,
ওকে, এটার দামটা থাকবে কিন্তু আপনার বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে, একদম ঘরে দিয়ে আসবে।
বারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি। আচ্ছা, হোম ডেলিভারি নেওয়া যাবে তো ভাই? সিস্টেম কি?
সিস্টেম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
এটা কি ঢাকার বাইরের জন্য?
সমগ্র বাংলাদেশের জন্য। আর ঢাকা সিটির মধ্যে যারা নেবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হুম, কোথায় আসবো ভাইয়া?
আপনি দোকানে যদি আসতে চান সরাসরি করে ঢাকা নিউ মার্কেট তো চিনেন, ওই নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে আসবেন, গ্রাউন্ড ফ্লোরে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ।
হুম, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।